সম্প্রতি আমেরিকাতে মোদি এবং আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের যে বৈঠক এবং অতঃপর সাংবাদিক সম্মেলন, সেখানে খুব প্রকাশ্যে ডোনাল্ড ট্রাম্প ঘোষণা দিল যে তারা তাদের সর্বাধুনিক স্টেলথ জঙ্গি বিমান F-35 তারা ভারতের কাছে বিক্রি করবে। ভারতের কাছে বিক্রি করবে এই কথা শুনে কিন্তু পাকিস্তান আমেরিকার বিরুদ্ধে ক্ষোভ জানিয়েছে যে এইটা কেমন কথা, আমরা হইলাম আমেরিকার একজন বড় বন্ধু, বিশ্বস্ত বন্ধু, আমরা আমেরিকার কথা শুনে বহুদিন ধরে তাদের লাঠিয়াল বাহিনী হিসাবে কাজ করেছি, আফগানিস্তানে তালেবানদের বিরুদ্ধে যুদ্ধ করেছি, তারপরে সোভিয়েত ইউনিয়ন যখন পাকিস্তানে আসছিল তখন আমরা আমাদের দেশে মুজাহিদিন গঠন করে সোভিয়েত ইউনিয়নের বিরুদ্ধে লড়াই করেছি, কত কি করেছি। অথচ এখন আমেরিকা এসে কি করছে, সেই পাকিস্তানকে বাদ দিয়ে ভারতের কাছে F-35 যে স্টিলথ জঙ্গি বিমান এবং বর্তমান বিশ্বের সবচাইতে সফিস্টিকেটেড যে বিমান, সেই বিমান বিক্রি করছে। এবং এই ধরনের বিমান বিক্রি করলে এখানে তো শক্তির ব্যাপক ভারসাম্যহীনতা তৈরি হবে। তো এই সমস্ত কথাবার্তা দেখলাম যে পত্রপত্রিকায় আসছে, মিডিয়াতে আসছে যে পাকিস্তানের সরকার তারা আমেরিকার বিরুদ্ধে ক্ষোভ জানিয়েছে। তা জানাতেই পারে, কথাটা তো মিথ্যাও না, কারণ এই দীর্ঘদিন ধরে আমরা তো দেখতাম যে পাকিস্তান বস্তুত আমেরিকার লাঠিয়াল বাহিনী হিসাবে কাজ করত। পাকিস্তানকে ব্যবহার করেই বস্তুত এই আমেরিকা সোভিয়েত ইউনিয়নের এগেনস্টে লড়াই করছিল ওই যে মুজাহিদিন দিয়ে। যখন সোভিয়েত ইউনিয়ন এই আফগানিস্তান দখল করছিল, তাই না? এবং পরবর্তীতে আবার যখন তালেবানরা আফগানিস্তান দখল টখল করলো, তখন আবার তাদেরকে দমন করার জন্যে এই পাকিস্তান এই আমেরিকাকে সাহায্য সহযোগিতা করে। কিন্তু এই ধরনের সাহায্য সহযোগিতা যতটাই করা হোক তাতে পাকিস্তানও তো ব্যাপক লাভবান হয়েছিল। তারা আমেরিকা থেকে বিলিয়ন বিলিয়ন টাকা, তারা অর্থ, তারা কি বিলিয়ন বিলিয়ন ডলার তারা সাহায্য পাইতো না। এবং এর ফলেই তো এই পাকিস্তানের যে সেনাবাহিনীর কর্মকর্তা যারা আছে বা ছিল, তারা তো ব্যাপক লুটপাট করে দুর্নীতির মাধ্যমে আয় উপার্জন করে অবশেষে সেই টাকা আবার আমেরিকা এবং কানাডায় পাচার করে যখন সেনাবাহিনী থেকে তারা অব্যাহতি মানে ইয়ে হতো আর কি, রিটায়ারমেন্টে যেত, এই আমেরিকা কানাডায় এসে আবার মজার মজার জীবনযাপন করে।
কিন্তু বিষয় সেটা না, আমার বক্তব্য হচ্ছে যে এখন এই যে ডোনাল্ড ট্রাম্প, তার যে রীতিনীতি এটা তো সম্পূর্ণ ভিন্ন। ডেমোক্র্যাটদের রীতিনীতি আর এই রিপাবলিকান দলের এই যে ডোনাল্ড ট্রাম্পের রীতিনীতি তো এক না। ডোনাল্ড ট্রাম্প হচ্ছে একজন জাত ব্যবসায়ী। ডোনাল্ড ট্রাম্প দেখছে যে তার দেশ যেভাবে বাণিজ্যিক ঘাটতির দিকে এগিয়ে যাচ্ছে, আর কিছুকাল যদি যায় তাহলে অবশেষে তাদের দেশ দেউলিয়া হয়ে যাবে, কারণ তাদের বাজেট হচ্ছে বার্ষিক কত, 7 ট্রিলিয়ন ডলারের মতো, আর তাদের টোটাল জাতীয় ঋণ হলো 36 ট্রিলিয়ন ডলার। তো এরকম অবস্থায় অন্য পৃথিবীর যে কোনো দেশই কিন্তু এতদিন কিন্তু ব্যাংক্রাফট হয়ে যেত, বাট যেহেতু আমেরিকা গোটা পৃথিবীকে শাসন করে তার ওই যে ডলার দিয়ে, সেহেতু তারা কিন্তু এখনও ব্যাংক্রাফট না। বাট যদি ব্রিক্স গঠন করে যদি এরা ওই যে বিকল্প বাণিজ্যিক কোনো কারেন্সি যদি মার্কেটে ছেড়ে দেয়, তাহলে আমেরিকার পতন কিন্তু সময়ের ব্যাপার হবে। এইটা আর কেউ না বুঝুক, ডোনাল্ড ট্রাম্প ভালো করে বুঝছে। আর ঠিক সেই কারণেই ডোনাল্ড ট্রাম্প এইবার ক্ষমতা এসে বস্তুত এই যে বিশাল যে জাতীয় ঋণ, এইটাকে কমিয়ে আনার জন্যেই বস্তুত তার সরকারের একদিকে যেমন খরচ কমানোর চিন্তা করছে, চেষ্টা করছে, অন্যদিকে তেমনি আমেরিকায় উৎপাদিত পণ্য বাইরের বিভিন্ন দেশে রপ্তানি করার কাজে মনোনিবেশ করছে, এবং সেটাই আমরা দেখতে পাচ্ছি। এবং তার একটা অন্যতম বিষয় হলো এই যে F-35, এই যে জঙ্গি বিমান, এই যে ভারতের কাছে বিক্রি করা। এবং এই F-35 ভারতের কাছে বিক্রি করা, এটা আরও স্ট্র্যাটেজিক কারণেও কিন্তু আমেরিকার জন্য জরুরি ছিল। কারণ যে আমেরিকার একটা কোয়াড বলে সংগঠন আছে না, যে যার কাজ হলো ওই যে চায়নার আধিপত্যকে চ্যালেঞ্জ করা, এবং ওই যে চারটা দেশ, আমেরিকা, ইন্ডিয়া, তারপর অস্ট্রেলিয়া, জাপান, এরা এই চারটা দেশের সদস্য। তো ওই চারটে দেশের মধ্যে তিনটা দেশেরই তো ওই F-35 বিমান আছে। যেমন আমেরিকার আছে, আমেরিকা তো উৎপাদনই করে, অর্থাৎ তার তো আছেই, জাপানের কাছে আছে, অস্ট্রেলিয়ার কাছেও আছে, একমাত্র নাইকার কাছে এই যে এই ভারতের কাছে। তাহলে এখানে ভারত তো দাবি করতেই পারে যে আমি তোমার সাথে পড়ে বা তোমার দলে ভিড়ে আমি যে এই চায়নার চ্যালেঞ্জ মোকাবেলা করব, তা আমার অস্ত্রপাতি তো অবসোলেট, আমাদের যে বিমান টিমান আছে এগুলো তো অবসোলেট, আমরা তো তাহলে চায়নাকে মোকাবেলা করতে পারবো না, তাহলে আমাদের তো এই ধরনের অত্যাধুনিক জঙ্গি বিমান টিমান লাগবে। অর্থাৎ তাদের দাবি যেটা ছিল সেটা কিন্তু যুক্তিসঙ্গত। অর্থাৎ এই দৃষ্টান্তে এখানে ডোনাল্ড ট্রাম্প, এবং ডোনাল্ড ট্রাম্প কিন্তু দিতেই পারে, হ্যাঁ কথাটা তো ঠিক, but at the same time এগুলো তো ফ্রি অফ কস্ট না, এগুলো তো পয়সা দিয়ে বিক্রি করবে, তাই না? তাহলে যদি বিক্রি করে তাহলে অসুবিধা কি? এখন অনেকে বলতে পারে যে এরকম বিক্রি করলে তাহলে পাকিস্তানকে কেন বিক্রি করবে না? আরে ভাই, পাকিস্তানকে কেন বিক্রি করবে এটা তো বুঝলাম না। পাকিস্তানে কি টাকা টুকা আছে নাকি? ভারতের যতটুকু আমি জানি যে 700 বিলিয়ন ডলার হলো তাদের বৈদেশিক রিজার্ভ। এখন আমি এই F-35 বিমানের যে দামটাম দেখলাম, এখানে ভ্যারিয়েন্ট হলো তিনটা, এই F-35A, F-35B আর F-35C। তো F-35A হলো ওই যে রানওয়ে ব্যবহার করে ওঠানামা করে যেগুলা, তো এইগুলোর দাম দেখলাম যে 8 থেকে 8.5 কোটি ডলারের মতো পার পিস। আর ওই F-35B হলো যেগুলা ওই যে ওই খাড়া উঠতে পারে এবং নামতে পারে, অনেকটা হেলিকপ্টারের মতো, তো ওইগুলোর দাম 12 কোটি ডলারের মতো। তো যেহেতু এই ইন্ডিয়ার 700 বিলিয়ন ডলারের মতো বৈদেশিক রিজার্ভ আছে, তো এরা তো খুব ইজিলি 135 জঙ্গি বিমান কিনতেই পারে নাকি? দাম কত আর পড়বে? 10-12 বিলিয়ন ডলার, 10 বিলিয়ন ডলার যদি ওই যে যেগুলা রানওয়েতে ওঠানামা করে 8-8.5 কোটি ডলার যদি পার পিস হয়, তাহলে তারা 1000 কোটি ডলার দিয়ে অন্তত মিনিমাম 100 থেকে 115-20 টাকা তো কিনতেই পারে, এবং এর পেমেন্ট তারা খুব দ্রুত দিয়েও দিতে পারে, সমস্যা তো কিছু নেই। এখন পাকিস্তানের কাছে যদি ডোনাল্ড ট্রাম্প একটা বিমানও বেচে, তো 10 কোটি ডলার যদি দাম হয়, তো পাকিস্তান কি সেটা পেমেন্ট করতে পারবে না কি না? তা তো পারবে না। পাকিস্তানের তো বৈদেশিক মুদ্রা রিজার্ভ টিজার্ভ তেমন নাই, নিজেদের অতি প্রয়োজনীয় দ্রব্য সামগ্রীর মূল্য পরিশোধ করারই তাদের টাকা নেই, তো তারা F-35 জঙ্গি বিমান পাবে কী করে? আর তারা তো ওই যে কোয়াডের সদস্যও না। আর পাকিস্তানকে তো এখন আমেরিকা অত গুরুত্বপূর্ণ বন্ধু বলে গণ্যও করে না, অত গুরুত্বপূর্ণ বন্ধু বলে গণ্যও করে না, তাহলে তারা কেন পাকিস্তানকে দিবে? তারপরে আমি ধরে নিলাম যে ডোনাল্ড ট্রাম্প আসলে ব্যবসা করার জন্য এগুলো বিক্রি করছে, এখানে কোনো স্ট্র্যাটেজিক পার্টনারশিপের কোনো বিষয় আশয় কিছু নাই। তো সেক্ষেত্রেও পাকিস্তানের কাছে বিক্রি করলে কিন্তু তারা টাকা দিতে পারবে না, তাহলে তাদের কাছে বিক্রি করবে কেন? ডোনাল্ড ট্রাম্প কি মানে পাগলে পাইছে? সে বিক্রি করছে বস্তুত তাদের দেশের এই যে ওই যে বাণিজ্য ঘাটতি, তাদের দেশের যে বৈদেশিক যে ঋণ বা জাতীয় ঋণ যেটা, এটা কমানোর জন্য। তাহলে তাদের দেশের পণ্য বাইরে রপ্তানি করতে হবে না। এবং এই কাজটা করতে গিয়ে ডোনাল্ড ট্রাম্প আর যে একটা ঘটনা ঘটাচ্ছে সেটা হলো, পৃথিবীতে সবচাইতে বেশি তেল এবং গ্যাস কিন্তু আমেরিকাতে, কিন্তু তারা দীর্ঘদিন ধরে এটা কিন্তু উত্তোলন করতো না। ডোনাল্ড ট্রাম্পের আগের আমলেই কিন্তু ডোনাল্ড ট্রাম্প এগুলো উত্তোলন করে বেচা বিক্রি শুরু করছিল, এবং এইবার এই ডোনাল্ড ট্রাম্প ব্যাপকভাবে এগুলো উত্তোলন করে বেচা বিক্রি শুরু করবে। এবং তার একটা অন্যতম ক্রেতা হলো ভারত। অলরেডি সেদিন ওই যে সাংবাদিক সম্মেলনে দেখলাম যে বলেও ফেললো যে আমরা বিপুল পরিমাণে তেল গ্যাস আমরা ভারতের কাছে বিক্রি করতে যাচ্ছি। তো ডোনাল্ড ট্রাম্প ব্যবসায়ী মানুষ, সে তার মাল বিক্রি করবে তার কাছে, যার কাছে বিক্রি করলে টাকা পাওয়া যাবে, নগদ নগদ পেমেন্ট, কিন্তু তার বাকি বিক্রি করে না। পাকিস্তান যদি কেনে, যদি ডোনাল্ড ট্রাম্প রাজি হয় তাহলে তো বলবে যে আমাদের বাকি দাও, তো বাকির নাম ফাঁকি, বাকি চাহিয়া লজ্জা দিবেন না। তাহলে এখানে পাকিস্তানের সরকার যদি প্রতিবাদ করে তাতে কী যায় আসে? এটা তো আমি বুঝলাম না। পাকিস্তানের যদি এতই খাস থাকে F-35 বিমান কেনার, তাহলে তাকে প্রথমে অর্থনৈতিকভাবে উন্নতি করতে হবে, তাই না? তাদের টাকা টুকা জোগাড় করতে হবে।
তবে শুনলাম যে তারা এই F-35 বিমান না পেয়ে চায়না থেকে নাকি J-20 না কি জানি কিনবে। এখন আমি নিশ্চিতভাবে জানি না, তবে আমার যথেষ্ট সন্দেহ আছে এই চায়নার J-20 যে বিমান তারা দাবি করে এটা নাকি স্টিলথ প্রযুক্তির, বাট ওর যে নকশা গঠনশৈলী তাতে আমার মনে হয় না যে সেটা আসলে স্টিলথ প্রযুক্তির বিমান কিনা। তো যাই হোক, এখন পাকিস্তান তো প্রতিবাদ জানাতেই পারে, এতদিন ধরে আমেরিকার পক্ষে ভাড়া খাটলো, আর এখন তাকে পাত্তা না দিয়ে এই পাকিস্তানকে জব্দ করার জন্যে এই F-35 বিমান এই ভারতকে দিচ্ছে। বস্তুত পাকিস্তানকে জব্দ করার জন্য তো দিচ্ছে না, পাকিস্তান মনে করছে তাদের জব্দ করার জন্য, কিন্তু বেসিক্যালি ভারতকে তারা এই বিমানগুলো পাকিস্তানকে জব্দ করার জন্য দিচ্ছে না, দিচ্ছে তাদের যে কোয়াডের স্বার্থের কারণে, অর্থাৎ চায়নাকে মোকাবেলার স্বার্থের কারণে এই, এবং একই সাথে তাদের অর্থনৈতিক উন্নতির জন্য আর কি, টাকা পয়সা আয় উপার্জনের জন্য এটাই। তো যাই হোক, এটাই ছিল কথা, ধন্যবাদ।